পর পরে জানা ওগুলো এই একটা কথা কম, এরা বইব না ভাত খাইব না।
কথাগুলো শুনলেন আমার বাল্যবন্ধু মফিজুলের থেকে, আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথেই বড় হয়েছি, অনেক স্মৃতি তার সাথে।
ভাত আমি বলছি ভাত না খাইলে মাইও দেব না, দিব না, কোনো হোলা দেওয়া লই যাবে। পোলারা আপনার
সেই ছোটবেলায় পুকুরে সাঁতার কাটা, পুকুরে মাছ ধরা, ফুটবল খেলা, হাডুডু, কাবাডি, হ্যাঁ, অনেক কিছুই, সে একসাথে গরু রাখা, অনেক স্মৃতি তার সাথে আমার।
পোলারা আবার একটু হেরা সাজ করছে তুই বাকি খা আমি লাগবে পোলা একবারে মারে, মানে আশ্চর্য ব্যবহারে গালাগালি কি করছে যে এখানে যাবি এখানে পোলা তুই করি পোলাটা এখানে যা নাহলে তখন পোলা যাক এটা এরকম ব্যাপার বাপ মা
পড়াশোনা তেমন করতে পারে নাই, কালের পরিবর্তনে নিজের বসত বাড়ি বিক্রি করে শ্বশুর বাড়িতে অবস্থান নেয়। ছোট মেয়েকে নিয়ে তার যত সমস্যা। তো এবার উপজেলা পরিষদ নির্বাচন আমাকে ফোন করে, তো এটা সামাজিকভাবে আসলে আত্মীয় বাসায় যেভাবে যেতে হয় সেভাবে আসার চেষ্টা করেছি।
এইখানে যায় করলে নাহলে আমার মাইয়া দুই মাইয়া আটকে রাখছি পোলা পোলা মেয়ে একেবারে আটকে রাখছি তবুও খাইছ কিনা তবু মায়া আটকে
এরা আসলে গরিব না ধনী সেটা আমার দেখার বিষয় না। আমি আমার আত্মীয় বাড়িতে আমি এসেছি, আমার বন্ধুর বাড়িতে এসেছি, এটি আমার মুখ্য উদ্দেশ্য।
তোরা যে ব্যবহারগুলো করছে এই ব্যবহারগুলো সাদা মোড়ো হয়তো না।
দেখেন জীর্ণশীর্ণ ঘর, জীর্ণশীর্ণ কুটির, মানে থাকার জায়গা নেই, শোবার জায়গা নেই, খুব খারাপ অবস্থা, খুব খারাপ লাগছে।
আমার দোষ অন্যায় কোনো কিছু দেখতে আমি এ পর্যন্ত আরো দুইটা বিচার করছি, অন্যায় ব্যবহার
ওমরপুর এলাকা, চরফ্যাশন থানাধীন। তার ছোট মেয়ে নিয়ে যাত্রার অভিযোগ, ছোট মেয়েকে বিয়ে দিয়েছেন এখানে 2-3 কিলোমিটার দক্ষিণে।
এগুলি এই যে যেগুলা করতে আছে পরে করার পরে তো পোলারে বাড়াইছে 3 দিন পরে পোলা বাইক বাড়াইছে, পোলারে ফিটাই পোলারে বাইতে পারবে তিন বেলা ভাত থাকতে আর বাইরে,
মেয়েটা আসলে খুবই অসহায়, মেয়েটাকে তার শ্বশুর শাশুড়ি কর্তৃক অনেক অত্যাচার করেন। তাদের এই বাড়ির থেকে চাওয়া পাওয়ার জন্য মেয়েকে চাপ সৃষ্টি করেন এবং বিভিন্ন বিষয় নিয়ে এরা বলতেছে আমার মেয়েকে তো দেখেই নিয়েছেন তারা, তাহলে আগে তো কোনো চাওয়া পাওয়ার ছিল না, তাহলে এখন কেন চাওয়া পাওয়ার আসছে?
ঠিক আছে, তিন বেলা ভাত থাকতে আর বাইরে। এই পোলার মনে কষ্ট হয় না, তোর মনে কষ্ট হয়। পোলার কামাই তোমার যা আছে নিজে খাস, পোলারে করতে দিতে রাখি।
বিভিন্ন বিষয় নিয়ে তার মেয়েকে মারধর করে। তার বিয়াই বেন, মেয়েটাও সে একই কথা বলল, তাকে পছন্দ করেন না, গরিব, খয়রাতি, কুৎসিত এগুলো বলে বিভিন্ন নিন্দনীয় কথা বলে।
এই যে অঙ্কা 2টা মাস মরে আমার খাইতে আছে চলতে আছে, কামাই করছে কদিন 8 দিন ওই যেটি কামাই করে হেঁটে
এটা হচ্ছে তার একমাত্র ছেলে রাজীব।
বুঝলি, পোলা তুই মানে শোয়া দেয় দেখা
তো আমাকে ফোন করার পরে নিজেকে স্থির থাকতে পারলাম না, আমি চলে এসেছি বন্ধুর বাসায়। এসে আসলে অনেক ভালো লাগছে এই পরিবারটির দিকে দেখে।
হ্যাঁ, কিছু বলন জানা আর এমন অবস্থা কিন্তু করছি আমার
এটা আসলে অনেক গরিব ঠিক আছে, কিন্তু ওদের ভিতরে অনেক সামাজিকতা আছে।
তাই?
পরে রাজ
এটা তার মেয়ে,
আমার হাত ছড়ে দিছে, আমি
আবারও ওই
মেয়েকে
একবার এই বেলা আমি
আমার তো
কুৎসিত,
সালিশ করে
মারছিল জমিন নিয়ে ঘুরাইয়া।
নোংরা, হ্যাঁ, কালি এগুলা বলে
হ্যাঁ।
পরে আমি বিনা কল নিমে দৌড় দিছি,
শ্বশুর শাশুড়ি সম্বোধন করে। তো আমি তাদেরকে
হ্যাঁ।
বলে তুই হেরিয়ে যাস না বা যাও বাড়ির ভিতরে হইব।
ফোন করার চেষ্টা করি, চেষ্টা করে একটা সমঝোতার
আমার কলের দিকে যাইতে জানাই আর এখানকার নেতা ফেতা কথা জানাতে দেয়নি।
হ্যাঁ।
চেষ্টা করি। আসলে কতটুকু
তাই?
জি
সমঝোতা হয় যায় না, তাদের বোঝাতে সক্ষম হয়ে মেয়ে যখন তার বাবার বাড়ি ছেড়ে আপনাদের কাছে চলে আসে, তখন
হ্যাঁ। আর কি শ্বশুর কি বলে?
আর ওই এলাকার নেতা পাতা যারা আছে
সে আপনাদের সন্তানের মতো, আপন সন্তানের মতো, সেই
শ্বশুর কোনো কিছু বলে না। আমি হেই শ্বশুর দুই দিন গান
যারা সালিশদার
তাদের সাথে, তার সাথে
আসছিল,
যারা কয়েকদিন
আসলে দুর্ব্যবহার করাটা সমীচীন নয়।
দুদিন আসছিল আমার গান মারতে বললে।
এভাবে বোঝাতে চেষ্টা করি যে ভালো মন্দ আমাকে
এরা যে সালিশদার ওপর আইছে,
তোমার লাগবে।
জানাবেন, যে কোনো বিষয় নিয়ে আমি সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব।
যে সালিশদার আইছে বুঝলি মামা,
হুম, হুম।
মানে মেয়েটার শ্বশুর
ও গোয়া নয় না, ওই
তাই?
শাশুড়িকে এভাবে বলে দেই।
সালিশ গেলে এরকম আরাম পাই যেতে।
তো এই পরিবারটির জন্য আসলে সকলে দোয়া করবেন যেন সুখে শান্তিতে থাকতে পারে।
আমার একটু
আজকের থেকে 20 বছর আগে এটা তার মা, তো আজকের
আমরা 4 মাসে মিঠা হয়েছে, হেঁটে আই ঝগড়া বাজাই দিছে।
হুম, হুম, হুম।
থেকে 20 বছর আগে যেরকম দেখেছি এই পরিবারটা, এরা আসলে খুব অসহায়, এখনও ঠিক তেমনই আছে, কোনো পরিবর্তন নেই।
ঝগড়া বাজাই দেওয়ার পরে ইয়ার পিছিয়ে বেআইনি কি মাইয়া নিব না, বেআইনি আমার বাড়িতে আইসে ভাত খাইব পানি খাইব তো এ নাই মাইয়া দিব।
আমি বলে 50 জন মানুষ ভাত খাওয়াতে পারে
কালের পরিবর্তনে বাড়ির বসতঘর বিক্রি করে এখানে
হেরারা টন টন পরে
একবার একবার
চলে এসেছেন শ্বশুরবাড়িতে।
টেনশনে গেছে কই
যাই ওই আমি পাশের ওই বাড়ি যায় কইতে আছে যে হেরা খাইছে এই হাদনের পরে দিয়ে হেরা এগুলো কইছে আমার বাসায় কেন
তো আমরা আসলে এভাবে যদি একটা মানুষের বিপদ আপদে এগিয়ে আসি, ভালো মন্দ বিষয়গুলো জেনে সমাধান করার চেষ্টা করি, এখানে আমাদের সার্থকতা, এখানে আমাদের সফলতা।
একবার 50 জন মানুষ ভাত খাই গেছে,
একবার
আসুন আমরা মিলেমিশে এলাকা সমাজের
আমি এটা সুষ্ঠু সমাধান করছি,
আবার 50 জন
এলাকায়
এটা সুষ্ঠু সমাধান
আবার ইতি না
প্রতিটি মানুষের বিপদ আপদে
আমি করবো, এটা কেন প্রশ্ন
এবার আপনি কই কই সালিশের পরে পরে মায়া মায়া নিতে যাইছেন, আবার 8 10 জন 10 জন মানুষ ভাত খাওয়াইছে, খাওয়াইতে
এগিয়ে এসে তাদের সকল দুঃখগুলো গোছানোর কাজে অংশগ্রহণ করি। এখানেই আপনাদের প্রাপ্তি।
মায়ারে নিচে নেওয়ার
দৌড়েছে।
পৃথিবীটা কিছুই না, থাকবে আপনাদের আমার সকলের স্মৃতিগুলো থাকবে, সকলের একে
পরে মায়ের হেনে মারধর করছে, একটা ছুরি দিছে আবার মাইয়া সন্ধ্যার পরে
এই তো হাতে তো আগো যাবে ভাই, হাতে যাবে
অন্যের প্রতি ভালোবাসা, মমত্ববোধ এগুলোই
মাইয়ারে কানাটা করে
এই
থাকবে।
হিডে হেডে বার করে দিছে, দয়ন
হাতে তো আগো যাবে
তো দেখেন মেয়েটাকে কীভাবে অত্যাচার
মাইয়ারা মায়ালে হাড়াইছে, মাইয়ায়
হাতে তো আগো যাবে
করেছেন। এই বিষয়গুলো নিয়ে এখানে আসা।
মসজিদের দ্বারাই কল দিছে, তাই ওনার রান্নার কইয়া ইয়ে দিছে, মাইয়া যে কল দিছে, মাইয়া মনে পথে দাঁড়িয়েছে।
সকলেই এই পরিবারটির জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।